তোর কোন কোন জায়গায় ব্যথা গো?
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ভাই আপনি কোথায় আছেন এখন?
ও আচ্ছা আচ্ছা ভাই, আপনি পাঁচ মিনিট দাঁড়ান, আমি দশ মিনিট চলে আসছি ভাই।
অনেক লেট হয়ে গেল ভাই, আপনার পার্সেলটা আসলে আমি তো পার্সেলটা নিয়ে ভাই অফিসে ঢুকবো।
আচ্ছা ভাই দাঁড়ান, আপনি দাঁড়ান, আমি আসতেছি ভাই, একটু দাঁড়ান।
ভাই খেয়ালি হলো, খেয়ালি চলে শর্ট করে আসেন ভাই, রাখলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা ওয়ালাইকুম সালাম। আপনি কি বুলেটের রাইডার?
জি ভাই, আমি বুলেটের রাইডার।
ভাই কতক্ষণ ধরে বসে আছি, আসি আসি করে আপনি এক ঘন্টা পার করে দিলেন, আমার অফিসে লেট করে ফেলে দিলেন। ভাই এটা কোনো আপনাদের কথা?
শুনেন ভাই, ডেলিভারি দিই কারো বাপের চাকর খাটেনি, এক ঘন্টা দেরি করছে তো কি হয়েছে? আপনার কি কোটি টাকা লস হয়েছে? আমরা যখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করি তখন কি হয় ভাই?
ভাই এমনি তো দেরি করে আসছেন, আমার অফিসে লেট করে ফেলছেন, আবার আপনি বড় বড় কথা বলছেন। ভাই আপনার সাথে এত কথা বলার আমার সময় নাই, আমার এমনি অফিসে লেট হয়ে যাচ্ছে। ভাই আপনার বিল কত বলেন তো?
আমারও তো সময় নাই ভাই, আপনি আমার পার্সেলটা নেন তো, আপনি পার্সেল নেন। আর চারশো পঞ্চাশ টাকা আমার বিল দেন।
ভাই পার্সেল ঠিক আছে তো?
ঠিক আছে, সব ঠিক আছে,
ভাই এই যে বাকিটা চেঞ্জ দেন, পঞ্চাশ টাকা চেঞ্জ।
তাড়াতাড়ি দেন।
এই হ্যালো ভাই, আপনি কোথায় যাচ্ছেন?
কি ভাই?
ভাই বাকি চেঞ্জটা দেন।
তা ভাই আপনি কি দেশে থাকেন না নাকি? আপনি পঞ্চাশ টাকা ফেরত চান কিভাবে?
ভাই আপনাকে তো আমি পাঁচশো টাকা দিয়েছি, আপনার বিল চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ফেরত দেন।
দেশে যে জিনিসপত্রের দাম, আপনি কি বকশিস আপনার বাপে দিবে?
ভাই আপনি এমন এই চড়া চড়া কথা বলছেন কেন? আপনাকে কোনো অফিস থেকে বেতন দেয় না?
আরে ভাই, অফিস তো বেতন দেয়। এই যে পার্সেলটা এত যত্ন সহকারে আপনার কাছে নিয়ে আসলাম, যদি ভেঙে ফেলতাম আপনি কি দেখতে পাইতেন? দেখতে পাইতেন না। তো এই যে পার্সেলটা যত্ন করে নিয়ে আসলাম, একটু বকশিস দিতে হবে না আপনার?
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, আপনার সাথে এত কথা বলার সুযোগ নাই, আমার পার্সেল দেন, আপনি যান, আপনি পঞ্চাশ টাকা নিয়ে যান।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি বুলেট ডেলিভারি থেকে বলছিলাম, আপনার একটা পার্সেল ছিল।
ভাই আমি তো বাড়িতে নেই, কলেজে আসছি।
ভাই, মিথ্যা কথা বললে একটা মিথ্যা কথা সিস্টেম করে বলতে হয়। সেটা হচ্ছে আজকে তো শুক্রবার ভাই, শুক্রবার কোন দেশের কলেজ খোলা থাকে ভাই? কলেজ তো বন্ধ।
হ্যাঁ আর শুক্রবার? সত্যি কথা বলতে ভাই আমার কাছে টাকা নেই।
তাই বললে হয় ভাই? আপনার টাকা নাই, একটা অর্ডার করবেন জিনিস, আপনার জিনিসটা ঠিকভাবে টাকা ম্যানেজ করে রাখবেন না। তাছাড়া আপনি, আমি যখন ফোন দিলাম তখনও তো আমাকে বলতে পারতেন যে ভাই টাকা নাই আজকে, আমি আজকে নিতে পারবো না। যে এত দূর এসে হয়রানি আমার একটা স্বীকার করার কোনো দরকার আছে? না নিলেও বলবেন, নিলেও বলবেন, না নিলে বলবেন রিটার্ন করে দেবো, কিন্তু এইভাবে অর্ডার দিয়ে হয়রানি করবেন এটা তো ঠিক না ভাই।
ভাই দুই দিন পরে নিয়ে আসেন, টাকা হলে আমি নেব।
নিবেন না নিবেন না বলে দেবেন আগে। রাখেন ভাই।
আমরা যে কাজটা করি এটা একটা সেবামূলক কাজ। আমাদের কাস্টমারের কথা চিন্তা করে আহ, আপনাদেরকে ভালো ব্যবহার করতে হবে, তাদের সাথে ভালো আচরণ করে ভালোভাবে কাজ করতে হবে, ঠিক আছে?
জি স্যার।
আর আমাদের কোম্পানি নতুন একটা পলিসি নিয়ে আসছে, সেটা হচ্ছে আমরা ডেলিভারি করব, ডেলিভারি আপনাদের হাতে পৌঁছানোর পরে আধা ঘন্টার মধ্যে অর্থাৎ ত্রিশ মিনিটের মধ্যে ডেলিভারি কমপ্লিট করা লাগবে। যদি ডেলিভারি কমপ্লিট করতে না পারেন তাহলে এটা কিন্তু কাস্টমারের কাছে ফ্রি হয়ে যাবে। অতএব এটা বুঝেন, এটা বুলেট ডেলিভারি, এখানে কোনো কাজে কোনো কম্প্রোমাইজ চলবে না। ওকে,
স্যার বালের কথা কহেন না স্যার, তিরিশ মিনিট তো কাস্টমারের বাসার নিচে যায় ওয়েট করা লাগে, আর আমরা কি উড়ে উড়ে যাবো? যাইতে কি সময় লাগে না স্যার?
মুখের ভাষা ঠিক করো। এ মিয়া, তোমার চাকরি দিছে কে ভাই? তুমি উড়ে যাবে না ডুবে যাবে সেটা তোমার ব্যাপার। চাকরি করতে হলে এখানে এটা করা লাগবে।
বালের কথা
কি বললা?
না স্যার, বলছি ভালো কথা।
তো ঠিক আছে, তোমরা তোমাদের মতো চলে যাও আজকে মার্কেটে, ওকে? আর মাথায় রাখবা, আমাদের পলিসি হান্ড্রেড পার্সেন্ট কার্যকর। বুলেট ডেলিভারি বাংলাদেশে এক নম্বর সেরা ডেলিভারি।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই। কি ব্যাপার ভাই এতক্ষণ দেরি করলেন? এক ঘন্টা যাবত এখানে বসে আছি। এই যে ভাই নেন আপনার পার্সেল নেন। আরে ভাই ঠিক আছে, মানে দাঁড়ান, টাকা দেবেন না
কেন ভাই? কোম্পানির নিয়ম অনুযায়ী তো ভাই আধা ঘন্টা পার হয়ে গেছে, এটা তো টাকা তো লাগবে না।
আরে ভাই দেরি তো আপনিই করলেন ভাই, আমি তো এখানে দুই ঘন্টা যাবত ওয়েট করলাম।
আচ্ছা ভাই ঠিক আছে, থাকেন, আচ্ছা চলে গেলাম।
আরে ভাই কি ব্যাপার? হ্যালো ভাই। হ্যাঁ ভাই, আমি তো রাস্তায় আছি, অনেক রোদ আর গরম, আমি তো খুব দ্রুত যাইতে পারছি না ভাই, আসতেছি ভাই, একটু ওয়েট করেন, চলে আসছি ভাই। ঠিক আছে ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, রাখি।
হ্যাঁ ভাই নেন একশো পঁচানব্বই।
কত ভাই? পাঁচ টাকা ফেরত দেন।
ভাই পাঁচ টাকা তো খুচরা নাই এখন।
খুচরা নাই মানে ডেলিভারি দেন, খুচরা রাখবেন না?
ভাই তাহলে আমি হচ্ছে আশপাশের বাজার থেকে খুচরা কিনলে আসি।
তা আপনি যদি এখন বাজারে যান, আপনি যদি না আসেন
তে ভাই এখন আমি কি করবো বলেন?
কি করবো? মানে পাঁচটা দেন, পাঁচটা দিয়ে তারপর যান।
পাঁচ টাকা তো দিব, আপনি আমাকে যেতেও দিচ্ছেন না, আসতে দিচ্ছেন না, তাহলে কিভাবে দিব?
না আপনি ডেলিভারি করেন, আপনার হুঁশ নাই, আপনি পাঁচটা রাখবেন না সাথে?
আমি তো আপনাকে দিতে চাচ্ছি, কিন্তু আপনি তারপরেও আপনি যেতেও দিবেন না, আসতেও দিবেন না, তাহলে কি করবো এখন আমি?
সেটা তো আমি জানি না, পাঁচটা আমার লাগবে, আপনি আমার পাঁচটা দেন।
তা আমি তো টাকা দিব বলিস রে ভাই, কিন্তু আপনি যদি এরকম করেন তাহলে আমি কিভাবে কি করবো বলেন?
তো দেন, কি করে দেবেন মানে সেটা আমি বলবো? আপনি এসে পাঁচ টাকা দেন ভাই,
ভাই আমি এখন কি করবো আপনি বলেন?
আপনি পাঁচটা দিবেন।
আমি তো দিব বলছি, আমি তো বাজারও যেতে দিচ্ছেন না, আবার আপনি আনতে লোকজন ডাকছেন, এরকম করলে হবে?
এই বাপ্পি, এই এদিকে তো। হ্যাঁ বড় ভাই, কি সমস্যা তোর?
আবার।
কি সমস্যা? কি সমস্যা? কি তোর সমস্যা? কি?